তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর আজকে আমি অনেক ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে নতুন রেসিপি হচ্ছে এই যে দেখো, এখানে আমি পেঁয়াজ কাটছিলাম, পেঁয়াজ কাটবো মানে পাতলা পাতলা পিস করে পেঁয়াজটা কেটে নিব। তারপরে এখানে কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কাটাকেও কেটে নিচ্ছি ছোটো ছোটো পিস করে। তারপরে তোমাদেরকে একটা ইউনিক রেসিপি রেডি করে দেখাচ্ছি। তো ইউনিক রেসিপি হচ্ছে আজকে মেগি করব। তো চলো দেখো মেগি কীভাবে আমি রান্নাটা করি। এই যে দেখো মেগি নিয়েছি, দু প্যাকেট মেগি নিয়েছি, মানে ম্যাগির প্যাকেট দুটো নিয়েছি। এখানে জল গরম করতে দিয়েছিলাম, এখানে জল ফুটে গেছে। তারপরে এখানে আমি জল গরম করতে দিয়েছিলাম, জলটা গরম হয়ে গেছে। তারপরে আমি ম্যাগিটা নিয়েছিলাম, দু প্যাকেট ম্যাগিটা দিয়ে দিলাম। তোমরা নিজের ইচ্ছা মতো নিতে পারো। আর এখানে একটু সামান্য পরিমাণে ফুড কালারটা দিয়ে দিচ্ছি, মানে যেন কি কালারটা ভালো হয় তাই জন্য এখানে সামান্য পরিমাণে ফুড কালার দিয়েছি। বেশি পরিমাণ দিতে হবে না, নাহলে ভালো হবে না। তাই জন্য এখানে আমি ভালো করে নড়াচড়া করে নিচ্ছি, যেন কি এখানে একটু নড়াচড়া করে নিচ্ছি। এখানে আমার ম্যাগিটা হয়ে গেছে, এবার আমি ম্যাগিটাকে তুলে নিব। আর 1 মিনিট মাত্র ম্যাগিতে করতে হবে, মানে একটু হালকা পরিমাণে সিদ্ধ করতে হবে। বেশি পরিমাণে সিদ্ধ করতে গেলে গলে যায়, তাহলে ভালো লাগবে না খেতে। তাই জন্য এখানে আমি মেগি তুলে নিয়েছি। এবার এখানে নিয়েছি পেঁয়াজ, পেঁয়াজটাকে একটু ভেজে নেব। এখানে লো ফ্লেমে রেখে পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নেবো। সর্ষের তেল ইউজ করেছি, তোমরা যে কোনো তেল ইস্তেমাল করতে পারো, মানে যে কোনো তেল দিতে পারো, কোনো ই নাই। তো এখানে নিয়েছি আমি সামান্য পরিমাণে হলুদ দিয়েছি কালারিং করার জন্য, আর সামান্য পরিমাণে এখানে দিয়ে দেবো লবণ, মানে স্বাদ অনুযায়ী লবণ দিতে হবে। তো সামান্য পরিমাণে, যেন কি বেশিও না হয় কম না হয়, একটু গ্রাউন্ড হয়ে যাবে। তারপরে এবার আমি ভালো করে মানে পেঁয়াজটাকে আর লঙ্কাটাকে ভেজে নেব। তারপরে এবার তোমরা প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখবেন, তারপরে বুঝতে পারবেন আমি এই রেসিপি কীভাবে রেডি করছি। তোমরা প্লিজ আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর এই যে দেখো এখানে দু প্যাকেট মেগি নিয়েছিলাম, দু প্যাকেটের ম্যাগির যে মশলা থাকে ভিতরে, ওটা মশলাটাকেও একটু ভেজে নিচ্ছি, নাহলে কাঁচা দিতে গেলে গন্ধ করবে, তাই জন্য একটু ভাজবো ভালো করে। 1 সেকেন্ড 2 সেকেন্ডের মতো ভেজে নেব ভালো করে, যেন কি পুড়ে না যায়, মানে যেন সামান্য পরিমাণে ভেজে নিচ্ছি আমি। এখানে দেখো সামান্য পরিমাণে ভেজে দিচ্ছি, লো ফ্লেমে রেখে ভাজছিলাম আমি। এবার আমি ম্যাগির মশলাটাকেও ভালো করে ভেজে নিয়েছি, পেঁয়াজ ঝাল লঙ্কা সব কিছু ভালো করে ভাজানো হয়ে গেছে। এবার আমি এখানে নিয়েছি ডিম, এখানে ডিমটাকেও আমি ভেঙে দিয়ে দিচ্ছি। এখানে ডিমটাকে ভালো করে মানে একটু ভুজিয়ার মতন করে নিব ডিমটাকে। তারপর আমি এখানে মেগি দেব। আর জানো বন্ধুরা, তোমরা প্লিজ আমার এই রেসিপি বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন, অনেকে দারুণ লাগবে খেতে, আঙুল চেটে চেটে খেয়ে যাবেন। আর জানো তো এই রেসিপি সবাই সব রকমই রান্না করে, আমি অন্যরকম একটু রান্না করেছি, তাই জন্য তোমাদেরকে বলছি ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন অবশ্যই। আর এই যে দেখো এখানে আমি ভালো করে মিক্স করছিলাম, মানে লো ফ্লেমে রেখে মিডিয়াম ফ্লেমে। হ্যাঁ, এবার এখানে ভালো করে মিক্স, এখানে ভালো করে ভুজিয়াটা করে নিবার। জানো বন্ধুরা, তোমাদের দাদাভাই যে আছে না, দাদাভাই তোমাদের বাড়ি থেকে এসে আর অনেকে নেকনামও করে আমার সঙ্গে, মানে এরকম করে যেন কি বাচ্চার মতন করে। আর জানো কি করছে জানো, আমাকে বলবে এটা রান্না করে দাও, ওটা রান্না করে দাও, আর একদম নেকলামো করবে। তাই জন্য ভাবছিলাম কি বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে, ও তো নেকলামো করেই, আর একটু বন্ধুদের সঙ্গেও একটু শেয়ার করে বন্ধুদেরকেও দেখাই আমার রেসিপি কীভাবে আমি রেডি করে দেখাচ্ছি। আর জানো বন্ধুরা, আমার প্লিজ এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন অন্য অন্য ভিডিও পাওয়ার জন্য, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো তোমাদেরকে প্লিজ এখান থেকে আমি ভিডিওটা শেষ করবো। এই যে দেখো আমার মেগিটা হয়ে গেছে, ভালো করে ভেজে নিয়েছি। আর এখান থেকে ভিডিওটা শেষ করছি। প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আবার তোমাদের সঙ্গে নেক্সট ভিডিও নিয়ে হাজির হবো। ধন্যবাদ, টাটা।